কি কও কেমন হয়েছে?
মজা হয়েছে।
আলে আমার ছোট বোন দিয়েছে না, এলাকে তোমার মিষ্টি খাওয়াইলাম না, এই মিষ্টিই খাওয়াই দিলাম।
এই মিষ্টি খাওয়াইলে হয়?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এক প্যাকেট দুধ দিয়ে অনেকগুলা রসমালাই বানাবো। আমার দাদা বলে একশো রসমালাই খাইতে মন চায়, লেগে আজকে রসমালাই বানাবো।
দাদা, তুমি রসমালাই বানাইতে পারবা না আমার সহযোগিতা লাগবে?
আরে আমিই পারবো, আনে তুমি খালি খাওয়ার লেগে রেডি থাক। রসমালাই বানানোর জন্য গুঁড়া দুধের সঙ্গে সবকিছু মিলাইলাম। বেকিং পাউডার, বেকিং পাউডারের সাথে গুঁড়া দুধ মিক্স করে লইতেছি। অনেকগুলো রসমালাই হইবে, আজকে খাইতে অনেক মজা হইবে। পাশের বাড়ি বিয়া লাপা লাপা ছেড়ে দিতেছে হেরা। এবার দিয়ে দিব ঘি। এখন ঘির সাথে সবগুলো মিশাইলাম। এবার ডিম দিয়ে দিম। অল্প অল্প ডিম দিয়া খামির বানাইলাম। ডিম একসাথে সব দেওয়া যাবে না, এলে পাতলা হয়ে যাইবে। এই যে খামিরটা করে লইছি, পাঁচ মিনিট রেখে দিব। এরপর রসমালাই বানাবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন রসমালাই বানাইলাম। রসমালাই বানানো একদম সোজা। আমার হাত কিন্তু ধোয়া। আজকে কিন্তু কাল দোকানের মতনই রসমালাই হইবে। এবার গরম দুধ দিয়ে এলাম। দুধটা ভালো মতন আউড়াইলাম। দুধ উতলাইছেন, কন্ডেন্স মিল্ক দিয়ে দিব। চিনি দিব না, ওই যে দেখেন নাই কন্ডেন্স মিল্ক দিছি, ওইতেই মিষ্টি হয়ে যাইবে। এখন রসমালাই গুলো দিয়ে এলাম। এই যে রসমালাই হয়ে গেছে, দেখছেন সময় বেশি লাগে নাই। আহা কি সুন্দর, একাল দোকানের মতনই হয়েছে। এই যে চুলাই গুনে উড়াই লাইছেন, ডালিয়ে এলাম।
নাতি তো রসমালাই বানাই হেলাইছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কি কও কেমন হয়েছে?
মজা হয়েছে।
আলে আমার ছোট বোন দিয়েছে না, এলাকে তোমার মিষ্টি খাওয়াইলাম না, এই মিষ্টিই খাওয়াই দিলাম।
এই মিষ্টি খাওয়াইলে হয়? যা গইল, এটাও তো মিষ্টি রসমালাই।
আমার বোনের নাম রাখছি নুসাইবা নুহা, ওর জন্য সবাই দোয়া করবেন। আম্মাকে কেমন মিষ্টি খাওয়ামু, আম্মাকে লগে দেখা হইলে খাওয়ামু আনে। আজকের মতন এখানেই বিদায়।